শীতকালের প্রধান অতিথি হচ্ছে ফুলকপি। আর সেদিনই কিন্তু আমি বানিয়েছিলাম ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। কারণ এর আগে দেখো ফুলকপি শুধু ভাজা, ফুলকপির পকোড়া, ফুলকপি আলু ভাজা বা ফুলকপি আলুর তরকারি সব রকমই খাওয়া হয়ে গেছে। তাই ভাবলাম মাছের ঝোলটা আর বাদ যায় কেন, যেরকম বলা সেরকমই কাজ। ওই জন্য ফুলকপিগুলোকে বড় বড় করে কেটে নিলাম প্রথমে, তারপরেই ভালো করে জলে ধুয়ে গরম তেলে এগুলোকে কিন্তু নুন আর হলুদ মাখিয়ে ভালো করে ভেজে নিয়েছিলাম। একটা গোটা ফুলকপি আমি কিন্তু পুরোটা দিইনি, তাতেই কতটা হয়ে গেছে, বিশাল বড় বড় ফুলকপি। তো যাই হোক, দেখো কথা বলতে বলতে ফুলকপিগুলো আমি ভেজে নিলাম। এরপরে ওই ফুলকপি ভাজা তেলেই কিন্তু আমি দুটো মিডিয়াম সাইজের আলু লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, কারণ মাছের ঝোলে একটু লম্বা করে মোটা করে আলু না দিলে আমার আবার ভালো লাগে না। তোমাদেরও কি তাই হয়? আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। এরপরে দেখো আমি আর নুন হলুদ এক্সট্রা করে দিইনি, ওই তেলেই কিন্তু আমি আলুগুলোকেও একটু লাল লাল করে ভেজে নিয়েছিলাম। তারপরে আমি মাছগুলোকে এক এক করে ভেজে নিয়েছিলাম। মাছগুলোকে যতই আগে বের করো না কেন বরফ কিছুতেই ছাড়তে চায় না, তাই জন্য অনেকটা দেরি হয়ে গেল। এবার মাছগুলোকে ভেজে নিয়ে তারপরে কিন্তু ওই মাছ ভাজার তেলেই পেঁয়াজটা আমি ভালো করে কুচিয়ে একটু মোটা মোটা করেই কুচিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম। আমি এখানে দুখানা ছোট ছোট পেঁয়াজ নিয়েছিলাম আর তার সাথে কিন্তু টমেটোগুলোও দিয়ে দিয়েছিলাম। তার মধ্যে একটু নুন হলুদ একটুখানি তোমার জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষে নিয়েছিলাম মশলাটা, আর অল্প একটু চিনি যোগ করেছিলাম। আমি লঙ্কার গুঁড়ো অল্পই দিয়েছিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো দিয়ে নিও। কারা এরকমভাবে মাছের ঝোল খেতে ভালোবাসো আমাকে কিন্তু অবশ্যই জানিও। মশলাটা যখনই কষে তেলটা ছেড়ে গেল, আমি কিন্তু এর মধ্যে ফুলকপি আর আলুগুলো দিয়ে আবারও ভালো করে কষে নিলাম। তারপরে ঝোল যতটা রাখবো, যেহেতু মাছের ঝোল ওই জন্য জলটা আমি একটু বেশি করেই অ্যাড করেছিলাম, তোমরা তোমাদের পরিমাণ মতো অ্যাড করে নিও। আর আমার এই মাছের ঝোলের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর এরকমভাবে যারা খাওনি মাছের ঝোল, আমি বলবো তারা অবশ্যই একবার ট্রাই করে দেখো। এরপরে আমি মাছটাও দিয়ে নিয়েছিলাম আর নামানোর আগে একটু ধনেপাতা ছড়িয়ে নামিয়ে নিয়েছিলাম। মাছের কালারটাও যেরকম ভালো হয়েছিল, খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল, জানো তো। তো তোমরা অবশ্যই বাড়িতে এরকমভাবে ট্রাই করে কিন্তু দেখো আর আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আজকে তাহলে চলি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।